আসসালামু আলাইকুম। কি অবস্থা, আপনারা বেগ্গুনে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, মুই অনেক ভালো আছি। গতকালকের মতো আজকেও মগো বরিশালে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, এক্সের বৃষ্টি হইতেছে। মনে করেন যে গতকালকে যে দেখাইছিলাম যে বৃষ্টিতে মগো বরিশাল পুরো ভাসাই ফেলাইছে, তো আজকেও সেম সেই রকমই বৃষ্টি হইতেছে। আজকেও মনে হয় যে মগো বরিশালটা পুরো ডুবাই হেলাইতেছে এই বৃষ্টিতে। এত পরিমাণ বৃষ্টি হইতেছে, মনে করেন যে ইয়া কি কম ওই দেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে। রাস্তাঘাট পুরো তলাই হেলাইছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলতে অনেক সমস্যা হয়। মানুষ তো চলাফেরাই করতে পারে না, যে গাড়ি ঘোড়া সেই গাড়ি ঘোড়া চলতে পারে না ঠিক করিয়া, যে এত পরিমাণ বৃষ্টি হইতেছে বরিশালে। তবে কালকের থেকে একটু কম হইতেছে আজকে বৃষ্টি। গতকালকে যে বৃষ্টি হয়েছে সেখানে তো অনেক পানি উঠছিল, প্রায় রাস্তা অনেক রাস্তায় তলায় গেছিলো। তো আজকেও বৃষ্টি হইতেছে। এইভাবে বৃষ্টি যদি আর কিছুক্ষণ থাকে তাহলে মোর মনে হয় যে এইভাবে থাকলে আর কিছুক্ষণ তলে আজকেও রাস্তাঘাট সব তলাই যাবে। তবে কথা হইছে যে এইভাবে আর কতদিন? মগো বরিশালে যে চৌমাথা বটতলা রাস্তাটা, মানুষজন এই দেখেন স্কুলের ছাত্রছাত্রীরা কীভাবে দেখেন ভিজে ভিজে তারপরে স্কুলে যাইতেছে। বর্তমানে এই যুগে আইসা যদি সেই মনে করেন যে 1900 সালের নাহান মনে করেন যে বা 2000 সালের নাহান মনে করেন যে যদি ভিজে স্কুলে যাওয়া লাগে, তো এর থেকে দুঃখ আর নাই, বুঝছেন? তো যাই হোক, কথা হইলে না, কথা হয়েছে যে মানুষ দেন চলাফেরা করতে পারে না, আর যে রিক্সা তো রিক্সাই চলাফেরা করতে পারে না, সরি ভুল হয়েছে আমার, রিক্সা গাড়ি, রিক্সা অটো মোটো গাড়ি ঘোড়া এই চলাফেরা করতে অনেক কষ্ট হয়। এখন মোটর ভিজে যায় হেলে অনেক গাড়ি ঘোড়া রাস্তার পাশে যাচ্ছে না, আর মানুষ তো কী কম দেখছেন তো আপনারা কতখানি পানি। তো প্রতিদিন মানে প্রতি বছরই মনে করেন যে এইভাবে বরিশাল মগো চৌমাথা বটতলা যে রোডটা, এই রোডে প্রচুর পরিমাণ পানি হয়। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হেফাজতে থাকেন। এই বর্ষা বাদলে সবাই পরিবারের সাথে সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।